হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আপনি কি কখনো ভেবে দেখেছেন যারা সফল হয় তারা কিভাবে এত বড় কিছু করে ফেলে? তারা কি জন্ম থেকে আলাদা, নাকি তাদের মস্তিষ্কে এমন কিছু রয়েছে যা আমাদের নেই? আপনার টাকা না থাকলেও, বড় কোনো সম্পর্ক না থাকলেও আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন, কিন্তু শর্ত একটাই, আপনার চিন্তা ভাবনা বদলাতে হবে। আজ আমি এমন ১০টি মানসিক পরিবর্তনের কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। যদি আপনি সত্যি সফল হতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধু ভিডিও নয়, এটি হতে পারে আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার গল্প। শুরুতেই যেটা বলতে চাচ্ছি যে ব্যর্থতা মানে শেষ নয়, এটি শিখতে সাহায্য করে। আপনি যদি ব্যর্থতাকে ভয় পান তাহলে আপনি কখনোই কিছু শুরু করতে পারবেন না। আমি এটা করতে পারিনি, আমি ব্যর্থ, এই চিন্তা করা যাবে না। আপনার যদি এই মাইন্ডসেটটা না থাকে তাহলে আপনি কখনোই সামনে এগোতে পারবেন না। আর ২ নম্বর যেটা বলতে চাচ্ছি যে ছোট লক্ষ্য সেট করলে বড় কিছু পাওয়া যায় না। আপনার লক্ষ্য যদি মাসে 20,000 টাকা ইনকাম করা হয় তাহলে আপনি কষ্ট করে হয়তো 15,000 টাকা আয় করতে পারবেন। কিন্তু আপনার লক্ষ্য যদি হয় যে মাসে আমি 2 লাখ টাকা আয় করব, তাহলে আপনি 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনার চিন্তা ছোট হলে আপনার জীবনও ছোট হয়ে যাবে। আরেকটা ভাই যেটা বলতে চাচ্ছি আমি, আপনার চারপাশে অনেকেই আছে যারা বলে আমি জানি না, আমি পারবো না, কিন্তু যারা সত্যি সফল হয় তারা বলে যে আমি শিখে নেব। আপনি যদি আজ একটা নতুন ভাষা শিখতে চান তাহলে প্রথম দিনে কি পারদর্শী হয়ে যাবেন? কখনোই না। কিন্তু আপনি যদি প্রতিদিন একটু একটু করে শিখতে থাকেন তাহলে 6 মাস বা 1 বছর পর আপনি সেই ভাষায় কথা বলতে পারবেন। এটি শুধু ভাষার ক্ষেত্রে নয়, ব্যবসার ক্ষেত্রেও ঠিক একই রকম। আরেকটা যেটা ভাই বলতে চাচ্ছি, দেখেন যে সফল হওয়ার জন্য কিন্তু টাকা লাগে না, লাগে প্রচুর সাহস লাগে। বেশিরভাগ মানুষ ভাবে যে আমার যদি টাকা থাকতো আমি ব্যবসা শুরু করতাম, কিন্তু জানেন কি যে বিশ্বের 70% সফল উদ্যোক্তা তাদের ব্যবসা শুরু করেছিলেন শূন্য থেকে। এলন মাস্ক তার প্রথম কোম্পানি শুরু করেছিলেন ধার করা টাকা দিয়ে। স্টিভ জবস গ্যারেজে বসে আপেল শুরু করেছিলেন। তাহলে আপনার সমস্যা কোথায়? টাকা নেই নাকি সাহস নেই? 5 নম্বর যেটা বলতে চাচ্ছি ভাই, খুব গুরুত্বপূর্ণ, যদি সুযোগ না পান তাহলে আপনাকে অবশ্যই সুযোগ তৈরি করে নিতে হবে। আপনি যদি অপেক্ষা করেন যে কেউ আপনাকে সুযোগ দেবে, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। সফল মানুষরা সুযোগের জন্য অপেক্ষা করে না, তারা সবসময় সুযোগ তৈরি করে নেয়। আপনি যদি মনে করেন যে আমি একদিনে কোটিপতি হয়ে যাব, তাহলে এটি শুধু ভাই আপনার কল্পনা। সফলতার আসল সূত্র হলো ধৈর্য, পরিশ্রম এবং একাগ্রতা। যদি আপনি প্রতিদিন 10 ঘন্টা কঠোর পরিশ্রম করেন তাহলে একদিন আপনি এমন জায়গায় পৌঁছে যাবেন যা অন্যরা কখনো কল্পনা করতে পারবে না। তাই আপনাকে অবশ্যই এই কথা বলা বন্ধ করতে হবে যে আমার সময় নেই, কিন্তু সময় সবার জন্যই একরকম, কেননা আপনার সময় কিরকম কাটছে সেটাই নির্ধারণ করবে আপনার ভবিষ্যৎ। ভাই দেখেন, আপনি যদি ব্যর্থ হন তাহলে আপনি অন্যকে কখনোই দোষ দেবেন না, কারণ আপনার ব্যবসা যদি সফল না হয় তাহলে আপনি কি সরকারের দোষ দেবেন, পরিবারের দোষ দেবেন, নাকি নিজের ভাগ্যের দোষ দেবেন? সফল উদ্যোক্তারা কখনো অন্যকে দোষ দেন না, তারা ভাবে যে আমি কি ভুল করছি এবং কিভাবে উন্নতি করব। দেখেন ভাই, আপনার জীবন আপনার হাতে, তাই অযথা অন্যকে দোষারোপ না করে নিজেকে পরিবর্তন করতে হবে। আর আপনাকে অবশ্যই বড় স্বপ্ন দেখতে হবে এবং সেটাকে সত্যি করতে হবে। কারণ আমার বাবা একজন কৃষক, আমি তাই চাই, সবসময় চাই যারা এগ্রিকালচারাল সেক্টরে আছে এবং যারা মধ্যবিত্ত ফ্যামিলির, তারা আপনারা সবাই সবাই ভালো কিছু করেন, যেন আপনি এখান থেকে ভালো কিছু করলে আপনার এখানে যেন আগামীতে 2, 4, 5 জন আপনারা আপনাদের এখানে যেন কাজ করতে পারে, আপনারা যেন মানুষের জন্য কিছু করতে পারেন। এটাই হচ্ছে আমার সব থেকে বড় চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।